পুদিনা পাতাকে বেটে আপনার যত জায়গায় যত ধরনের চুলকানি আছে সব জায়গায় লাগিয়ে রাখবেন, যখন খুশি তিন থেকে চার ঘন্টা পরে ধুয়ে ফেলবেন। প্রতিদিন রাতে আপনি ঘুমানোর সময় এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে এক টেবিল চামচ দারুচিনি পাউডার মিক্স করে খেয়ে শুয়ে থাকবেন। নিম পাতা পাউডার যদি আপনি প্রতিদিন এক থেকে দেড় টেবিল চামচ কুসুম গরম পানিতে মিক্স করে খেতে পারেন, খাওয়ার দেড় থেকে দুই ঘন্টা আগে পরে যখন খুশি যেভাবে খুশি খান, এটা খাদ্য, এটা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। মেহগুনির ফলের এই যে ইয়াটা আছে, এটার ভিতরে দেখবেন ছোটো ছোটো বিচি অংশ পাওয়া যায়, এটা চামড়াটাকে ছিলে দেখবেন ভিতরে একটা সাদা অংশ পাওয়া যায়, সেটাকে পাউডার করে অথবা সরাসরি কাঁচা এটাকে এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রেখে সকালে যদি খেতে পারেন, আপনার জীবনে কৃমি আসবে না। আপনার সাদা স্রাবের সমস্যা, অনিয়মিত মাসিকের সমস্যা, ওটার সাথে যদি ডুমুরও অ্যাড করতে পারেন, ডুমুর যদি অ্যাড করতে পারেন, ডুমুরের অ্যাড করা পানি, ভিজিয়ে রাখা পানি, পাউডার, ডুমুর পাউডারের পানি যদি ওইটার সাথে অ্যাড করেন, পাউডার খাবেন না, পানিটা যদি আপনি খেতে পারেন, আপনার কোষ্ঠকাঠিন্য, আপনার দাঁতের ব্যথা, আপনার মুখে দুর্গন্ধ, আপনার সবসময় বমি বমি ভাব হয়, আপনার গ্যাস, গ্যাসের সমস্যা, আপনার চুলকানির সমস্যা, ওটার সাথে যদি রাতে চিরতা পাতা অ্যাড করতে পারেন, চিরতা পাতা পরিমাণে যত কম পারেন, আর সকালে খালি পেটে যদি খেতে পারেন, আপনার জীবনে চুলকানি, অ্যালার্জি, দাউদ, একজিমা, because gastric, সাদা স্রাবজনিত সমস্যা, অনিয়মিত মাসিকের সমস্যা এবং রক্তজনিত সমস্যা, রক্তকে পাতলা করে দিবে। কোষ্ঠকাঠিন্য যদি থাকে সেটাকে নির্মূল করে দিবে মাত্র সাত দিনে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।